যাদবপুরের ঘটনার প্রতিবাদ সকাল থেকেই মেদিনীপুর কলেজে অশান্তি। কলেজে পিকেটিং বামপন্থী ছাত্র সংগঠনের। ছাত্র ধর্মঘটকে সমর্থন করতে, সফল করতে পিকেটিং। কোনো ছাত্রছাত্রী যাতে কলেজে প্রবেশ করতে না পারে সেই কারণেই কলেজের গেটের বাইরে দফায় দফায় পিকেটিং। এদিকে ধর্মঘট মানতে নারাজ তৃণমূল ছাত্র সংগঠন। সকালে দুপক্ষের সংঘর্ষে উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। আমরা দেখতেই পাচ্ছি সেখানকার উত্তপ্ত পরিস্থিতি, দুপক্ষের বাদানুবাদ এবং এখনো পর্যন্ত পিকেটিং কি চলছে আরো বিস্তারিত জানাবেন আমাদের প্রতিনিধি সুদীপ্ত রয়েছেন সরাসরি। সুদীপ্ত, এই মুহূর্তের পরিস্থিতি কি, এখনো কি সেই একই রকম উত্তপ্ত পরিস্থিতি?
না দেখো, এখন কিন্তু অনেকটা স্বাভাবিক পরিস্থিতি। তোমায় দেখাবো মেদিনীপুর কলেজের ভেতরে যারা ছিলেন তাদেরকে কিন্তু কলেজ কর্তৃপক্ষ বুঝিয়ে ক্লাসের ভেতরে পাঠিয়ে দিয়েছে, অর্থাৎ এসএফআই কর্মীদের সরিয়ে দেওয়া হয়েছে। এবং বাইরেও কিন্তু তৃণমূল ছাত্র পরিষদের যারা ছিল তারাও কিন্তু সরে গিয়েছে। এবং তোমায় কিন্তু আমি দেখাচ্ছি, তোমাকে কিন্তু আমি দেখাচ্ছি সেই ছবিটা, তুমি দেখো বারবার ধরে কিন্তু দেখা যাচ্ছে যে উত্তেজনা কিন্তু আবার নতুন করে উত্তেজনা ছড়ালো দেখাচ্ছে, সেই সেই ছবিটা দেখাচ্ছি, সেই ছবিটা কিন্তু দেখাচ্ছি। এবং তৃণমূল ছাত্র পরিষদের সদস্যদের সঙ্গে কিন্তু বারবার বারবার কিন্তু দফায় দফায় উত্তেজনা ছড়িয়ে পড়ছে, সেই ছবিটা দেখাচ্ছি আমরা।
আমি খড়গপুর থেকে এসেছি।
কি সমস্যা, কি হয়েছে দাদা?
এখানে আমি এসেছি সবার সামনে, আমি এসে আমি কিছুই করিনি, মিথ্যে অভিযোগ আমাকে রেখেছি।
ঠিক এইভাবেই কিন্তু বারবার ধরে বারবার ধরে কিন্তু নিজেদের মধ্যে অশান্তিতে জড়িয়ে পড়ছে এসএফআই এবং এসএফআই এবং তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরা।
আরে।
সেই ছবিটা কিন্তু আমরা বারবার ধরে তুলে ধরাচ্ছি এবং প্রচুর পরিমাণে কিন্তু পুলিশ এখানে রয়েছে, তৃণমূলের ছাত্র পরিষদের সভাপতি রয়েছে। রবিবাবু, আমি কথা বলবো একটু আপনার সাথে, কি কি হয়েছে, কি পরিস্থিতি দেখলেন এখনো পর্যন্ত?
আরে আপনারা দেখেছেন গত পরশু যে আমাদের শিক্ষামন্ত্রীর ওপর যাদবপুরে যে গণতন্ত্র নেই, যে ধিক্কারভাবে আমাদের শিক্ষামন্ত্রীকে আক্রমণ করা হয়েছে এবং তারই আজ আজ তারা নাকি সেই যারা সাধারণ ছাত্রছাত্রীদের পাশে থাকে না।
আপনাদের বিরুদ্ধে যে বহিরাগতরা ঢুকে তৃণমূল ছাত্র পরিষদ
কোনো বহিরাগত নেই আমাদের, এখানে আছে পরম আছে যে যার মেদিনীপুর কলেজ নাও
কি করেছে দেখুন একবার,
কি করেছে বহিরাগত,
একের পর এক আক্রান্ত হচ্ছে এবং ঠিক এইভাবেই কিন্তু সকাল থেকে দফায় দফায় সংঘর্ষে জড়িয়ে পড়ছে এসএফআই এবং তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরা।
বহিরাগত।
এবং দেখাচ্ছি আমরা সেই ছবিটা কিন্তু দেখা যাচ্ছে যে প্রচুর তৃণমূল ছাত্র পরিষদ এবং এসএফআই এর মধ্যে যে গন্ডগোল ইতিমধ্যে একজনকে আটক করা হয়েছে, সেই ছবিটা দেখাচ্ছি, সেই ছবিটা দেখাচ্ছি। ইতিমধ্যে কিন্তু একজনকে আটক করা হয়েছে এবং সেই ছবিটাকে দেখাচ্ছি। এবং পুলিশের তরফে কিন্তু সতর্কতা করে যাতে নতুন করে কোনো অশান্তি না ছড়ায়। ইতিমধ্যে আমরা দেখি যারা এসএফআই কর্মী তাদেরকে যেমন সরিয়ে দেওয়া হয়েছে, পাশাপাশি তৃণমূল কর্মী তাদেরকেও কিন্তু যারা এই যে কলেজের গেটটার সামনে, আমি দেখাবো কলেজের এই গেটটার সামনে যারা ভিড় করেছিল তাদেরকে কিন্তু পুলিশ ইতিমধ্যেই সরিয়ে দিয়েছে। ফলে খুব স্বাভাবিকভাবেই দুপক্ষের মধ্যে যে অশান্তির ছবিটা ছিল তা যেন পুনরাবৃত্তি না হয় তা দেখতে কিন্তু সচেষ্ট রয়েছে পুলিশ। এবং এই মুহূর্তের ছবিটা যদি তুমি দেখাই সামগ্রিকভাবে বিশাখা, তুমি বুঝতে পারবে যে কলেজের যে গেট, এইটা হচ্ছে কলেজের মেন গেট এবং এখান থেকে কিন্তু সংঘর্ষের ছবিটা শুরু হয়। এবং এখনো পর্যন্ত যদি দেখাই যে এই যে কাগজপত্র এগুলো কিন্তু পড়ে রয়েছে, এইখান থেকে কিন্তু প্রথম গন্ডগোলটা সূত্র সূত্রপাত হয় এই গেটটাকে খোলায় কেন্দ্র করে। এই গেটটাকে খুলে যখন ভেতরে আসার চেষ্টা করে ছাত্রছাত্রীরা তখনই তাদেরকে এসএফআই বাধা দেয় বলে অভিযোগ। তাদের যেহেতু আজকে ধর্মঘট চলছে সেই কারণে কিন্তু তাদের বাধা দেওয়া হয়।
সেই জায়গা থেকে আমরা দেখতেই পাচ্ছি যে কি পরিস্থিতি হয়েছে এবং বামপন্থী ছাত্র সংগঠনের তরফ থেকে যাতে অন্যান্য কোনো ছাত্রছাত্রী কলেজের মধ্যে ঢুকতে না পারে, যাতে ধর্মঘট সফল করতে পারে তারা, সেই জন্য দফায় দফায় পিকেটিং, তা নিয়ে উত্তেজনা।
এবং
ধন্যবাদ সুদীপ্ত। এই নিয়ে এসএফআই যারা ছাত্র, যারা ধর্মঘট সমর্থনকারী, তারা কি বলছেন শুনুন।
তৃণমূলের বহিরাগত গুন্ডা বাহিনী এসে আমাদের কলেজ ক্যাম্পাসের ভেতরে আমাদের যেসব স্টুডেন্টরা ছিল তাদেরকে অসভ্যতার মধ্যে মারে। এটাও দেখতে পাই পুলিশ বাহিনী যারা বাইরে আছে তারা ওই তৃণমূলকে ইনসিস্ট করছে যে ওদেরকে বার করে নিয়ে আয়, তাদের কোট আনকোট এই কথা যে ওদেরকে বার করে নিয়ে আয়, নিয়ে আয় আমরা ধরে নেবো। কেন এটা হবে? আমরা কলেজের মধ্যে আমরা কি তাহলে নিরাপদ নয়? আমরা হচ্ছে ছাত্র বিরোধী কোনো কর্মকাণ্ডে বিশ্বাসী নয়, আমরা ছাত্র, ছাত্র স্বার্থে আমরা কাজ করি। পরবর্তী পদক্ষেপ আপনারা দেখবেন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।